বাজে এখন দশটা চব্বিশ, মেয়ের খাওয়া দাওয়া হলো, জামা কাপড় মেলা হলো, মিতাদি গেছে মেয়েকে ঘুম পাড়াতে, আমি এসে বসলাম ছাতু নিয়ে। সকাল সকাল আমার ছাতুটাই ভালো লাগে, অন্য কিছু না আমার খেতে ইচ্ছা করে না। অরিন্দমের জন্য টিফিন বানালে সেটা আলাদা ব্যাপার। আজকে যদি অরিন্দম অফিসে নিয়ে গেছে রায়তা, তো সেই জন্য আর টিফিন বানাইনি। এবার সাত সকালে রায়তা তো আর খাওয়া যায় না, ছাতুই ঠিক আছে, আমি ছাতুটা খেতেই প্রেফার করি সকালবেলা। চলো খেয়ে দিয়ে নিই, একটু বসি, মেয়ে ঘুমোলে তারপর আবার দেখছি কি করা যায়। ওদিকে জামা কাপড় টামা কাপড় সব ভাঁজ করে রেখেছি, ওগুলোকে এখন তুলবো, কয়েকটা আয়রন করার আছে সেগুলো আয়রন করবো। বাজে এখন এগারোটা বাজে দশ, উনি ঘুমোলেন, আমি এদিকে এই যে এগুলো সব মুছে টুছে পরিষ্কার করে ফেলেছি ততক্ষণে। কি করবো, বসে থাকতে ইচ্ছা করে না। যাই হোক, জামা কাপড় ইস্ত্রি করছিলাম, বাট মেয়ে ঘুমিয়ে পড়েছে, ওর কাছে গিয়ে এখন একটু বসি। দিদি এদিকে ওর সব খাবার দাবার রেডি করবে, কাজ টাজ করবে। চলো আবার আসছি পরে। বাজে এখন এগারোটা চল্লিশ, তখন তো বললাম যে এগারোটা বাজতে দশ, মেয়ে ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমি আসার পর উঠে পড়েছিল, প্রপারলি ঘুমোলো তখন বাজে এগারোটা কুড়ি। কিন্তু এখন যদি ঘুম পাড়িয়ে রাখি সব খাওয়া দাওয়া দেরি হয়ে যাবে। দইটা বার করে রেখেছে মিতাদি অনেকক্ষণই, এখন আমি দইটা নিই, নিয়ে ওনাকে ওঠাবো, ঘুমোচ্ছেন এখনো। উঠিয়ে দইটা খাওয়াই, তারপরে লেবুর রস খাবে, নাহলে সব খাবার দাবার এদিক ওদিক হয়ে যাবে, ভাত খেতে দেরি হয়ে যাবে, সব ভুলভাল হয়ে যাবে। আর আজকে না ভাতটা একটু অন্যরকম করে দিচ্ছি, অন্যরকম বলতে সেরকম কিছুই না, আমার ভাতের থেকে ভাত তুলে ওর ওখানে সবজিতে সিদ্ধ দিয়েছি ডাল দিয়ে, আর ডিম সেদ্ধ করেছি, মিষ্টি আলু সেদ্ধ করেছি। মিষ্টি আলুটা আর ডিমটা একসাথে গ্রেট করব, করে ওটাকে মেখে, ও তো এখন নর্মাল ভাত খায়, ওই ছাঁকনিতে পেস্ট করে খায় না, তো ওরকমভাবে দিয়ে খাওয়াবো, দেখি একটু টেস্ট চেঞ্জ হবে। দিতে পারছি না নুন চিনি যখন, কিছু তো একটা করতে হবে, দেখা যাক কেমন খায়।
এই যে উঠেছেন ঘুমি থেকে। মামা এসি চালাও, এসি চালাও, এসিটা চালাও, এসিটা চালাও।
কোথায়
মামা উঠিছো, দই খেতে হবে তো। মামা দই খেতে হবে তো, সোনা মা। হ্যাঁ আসছি, চলো উঠি উঠি।
স্নান কমপ্লিট হলো, পুজো কমপ্লিট হলো, মেয়ের এদিকে লেবু রস খাওয়া হয়ে গেছে, তেল মাখা হয়ে গেছে, মেয়ের ওটা রেডি করেছি, দাঁড়াও দেখাই। যে একটুখানি মিষ্টি আলু সেদ্ধ, হালকা অল্প একটু ডিম আর একটু কুসুম দিয়ে রেডি করেছি। আমি একটু টেস্ট করে দেখেছি, হ্যাঁ খুব ভালো খেতে হয়েছে। মেয়ের মুখে একটু দিলাম, ফু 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 ছেড়ে দিল, চিল্লাচ্ছে। যাই হোক এখন মিতাদি জল রেডি করুক, আমি একটু ওকে নিয়ে বসি, একটু পরে স্নান করে তারপরে খাবে। মাম্মা এই ওর চোখ দুটোকে নিয়েই ওর যত সমস্যা। আরে বাচ্চারা একটু খেলাধুলা করে রে এগুলো নিয়ে। ইয়ে
ভয় আছে কিন্তু, এর মধ্যে ভয়।
নতুন নাটক শিখেছে, এই যে গুড়টা মুখ থেকে পুরপুর পুরপুর করে বার করে দিচ্ছে। এই নাও ভাত মা। আমার মেয়ে মনে হচ্ছে নিরামিষ ভোজি হবে, এত সুন্দর করে ডিমটা মেখে দিলাম, একটুও মুখে দিল না, ফু ফু করে সবটা ফেলে দিল। আজ ভাত ওরকম করে খেয়েছে। যাই হোক, কোনো রকমে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট করলাম। মিতাদি নিয়ে গেছে, জামা কাপড় টামা কাপড় ছাড়াবে, পুরো জামা প্যান্ট সবে ভর্তি করে দিয়েছে ভাত। আমি এবার গিয়ে খেতে বসি। আজকে আমার মেনু হচ্ছে সব সবজি দিয়ে তরকারি, উচ্ছে ভাজা আর বেগুন দিয়ে আলু দিয়ে পার্শে মাছের ঝোল। চলো খেয়ে দিয়ে নি, নিয়ে তারপরে উনি ঘুমালে ওনার পাশে যাবো, গিয়ে একটু ঘুমাবো, খেয়ে নিয়ে তারপর আবার আসছি। বাজে পুরো সাড়ে পাঁচটা। আপেল তো আজকে খেলোই না, চিল্লিয়ে ফাটিয়ে দিল, মুখ থেকে ফু করে ফেলে দিচ্ছে। দুটো জল বিস্কুট খাইয়ে দিয়েছি। আর এই যে চুল বাদ দিয়ে দিচ্ছে, এটা আমি কি করবো, একটা সামনে একটা পিছনে ঝুঁটি করে দিয়েছি। চলে এসেছি ঝুটি বুড়িকে নিয়ে ছাদে একটু ঘুরু ঘুরু করতে। আজকে ডবল অ্যান্টেনা, সামনে আর পিছনে। নিজেরও হাসি পায়, ভাবি পরে যখন বড় হয়ে এইসব ভিডিওগুলো দেখবে আমাকে যে কি বলা বলবে, তো তুমি যা পারতে আমার সাথে তাই করতে। হ্যাঁ, একটা সামনে একটা পিছনে ঝুঁটি বেঁধে আমাকে নিয়ে তুমি ভিডিও করেছো, আমার কি একটা মান সম্মান নেই? আমার কি একটা মান সম্মান নেই? আসে মান সম্মান আসে? নেই নেই, কি একটা দেখছে মন দিয়ে ও। নেই নেই নেই, মান সম্মান নেই নেই। একটু ঘুরে নি, পরে আসছি আবার। ভাই একটু এদিকে ঘোরো। ও দাদা ভাই, কে এসছে মনুর সাথে দেখা করতে? দাদা ভাই, বর্ণালী মিমি,
খাবার খাবার খাবার,
আর কে খাবার? আর কে মাম্মাম?
এটা খাবার।
দাদা ভাইকে আদর করো, আদর আদর করে দাও, দাদা ভাইকে আদর করে দাও।
আমি দাঁড়া দাঁড়া, একটা জিনিস। হ্যালো গাইস, কেমন আছো? ভালো আছো? এই যে দেখবে একটা লোককে, এই দেখে,
এই দেখেনটা তোকে কে শিখিয়েছে বাবা?
এই যে।
হ্যাঁ, বাজে পুরো নটা, হুদারা চলে গেল আর মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। হুদাকে দেখে আজকে একটু ঠিকঠাক করে খেয়ে নিয়েছে তাড়াতাড়ি। এখন দিদি নাম্বার ওয়ান দেখতে বসেছি আমি আর মেয়ে। মেয়ে খেলা করছে, আমি দেখছি যদিও বা। পিসিও চলে গেল এক্ষুনি। চলো আবার পরে আসছি।
কি করছো?
পর্যবেক্ষণ
দেখছো?
পর্যবেক্ষণ, কোনটাকে কামড়ানো যায়, চোখটা দেখ, চোখটা দেখ।
কি দেখছো?
আজকের ছোট্টখাটো ভিডিওটা এখানেই শেষ করছি। মেয়ের সঙ্গে একটু কুস্তাকুস্তি করে মেয়েকে এবারে ঘুম পাড়াবো। চলো আজকের মতন টাটা, দেখা হবে পরের একটা ভিডিওতে। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। দেখা হবে আবার পরে, আজকের মতন টাটা।